ছিল। এ বুড়ি বুড়িমার মতন বুড়ি না, এই বুড়ি আবার ডেঞ্জারাস বুড়ি। হঠাৎ করে একদিন নিজের যা সামানপত্র আসবাবপত্র ছিল একটা পোটলাই করে একটা গাঁটুরি করে বেঁধেছে। বেঁধে ও বুড়ি গাঁটুরিটা মাথায় নিয়ে একটা লাঠি ধরে গুটি গুটি পায়, জীর্ণ শীর্ণ চেহারা, একদম মানে নড়তে পারে না, চলতে পারে না, ভারী গাঁটুরি মাথায় নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ একটা মানুষ এলো ওখানে, ও বুড়িমা কোথায় চলেছো বুড়িমা, খড়খড়ে রৌদ্রের মধ্যে কোথায় যাচ্ছ? বুড়িমা তখন কাঁদছে আর বলছে, আর বলিস নে বাবা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা দুষ্ট দুশ্চরিত্র বদমাইশ ছেলে, কি ইসলাম ধর্ম কি কলেমার দাওয়াত ফাওয়াত দিচ্ছে বুঝি নে বাবা ওসব। আবার শুনছি যদি ওর উপর কলমা না পড়া হয়, ইমান না নিয়ে আসা হয়, তাকে নাকি মেরে দেবে। তাই বুড়ি মানুষ তাড়াতাড়ি মরার দরকার নেই, দেশ ছেড়ে পালাচ্ছি। আমি বুড়ি তাড়াতাড়ি মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। মন দিয়ে শুনবেন, এসব গজল শুনলেই ইমান তাজা হবে। এবং শুধু তাই নয়, এর থেকে আমরা বুঝতে পারবো আমার নবী কেমন মানুষ ছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন, সেই বুড়িমা যে নবী আমার নবীকে গালাগাল, যে বুড়ি আমার নবীকে গালাগাল করলো, দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে বলে গালাগাল করলো, সেই বুড়ি শেষ পর্যন্ত কত দূর পর্যন্ত যেতে পারে। ছন্দের মাধ্যমে কবি লিখছে শুনুন।
একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় যাচ্ছ বুড়িমা? তুমি তো নড়তে পারো না, চলতে পারো না, ঠক ঠক করে কাঁপছো, আর এত ভারী গাঁটুরি তোমার মাথায়, একটা লাঠি ধরে কি বিজ বিজ করে বলতে বলতে যাচ্ছ। তখন বুড়িমা কাঁদি আর বলে, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বদমাইশ ছেলে, ওর জ্বালায় দেশে থাকা যাবে না, দেশ ছেড়ে পালাচ্ছি, ওর উপর কলমা পড়া যাবে না, পাগল ছেলে, বদমাইশ ছেলে, দেশ ছেড়ে পালাচ্ছি। আহা, সে মানুষটা বলছে, বুড়িমা কোথায় যাও? বলে দেশ ছেড়ে চলে যাচ্ছি, মোহাম্মদের দেশে থাকা যাবে না। তারপর দেখেন কি হয়।
গুটি গুটি পায়ে কত পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন পড়ে। গুটে গুটে পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন লয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
এইবারে দেখেন ওই লোকটা বলছে, বুড়িমা ঠিক আছে তুমি একটু দাঁড়াও, গাঁটুনি নিচে নামাও। কেন বাবা? বলে বুড়িমা তোমার এই যে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে তুমি যাচ্ছ বুড়িমা, আমার দেখে কলিজা ফেটে যাচ্ছে বুড়িমা, তুমি একটা কাজ করো, তোমার এই গাঁটুরি তুমি আমার মাথায় তুলে দাও আর আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা, আমার দেশ ছেড়ে পালাতে হতো না। বুড়িমা বলছে, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে আমার পালাতে হতো না বাবা। আহা, তোর মনে কি দয়া। লোকটা চুপচাপ কোনো কথা বলে না। এইবার বুড়িমার ওই গাঁটুরি নিজে মাথায় নিল, নিজে মাথায় নিয়ে বুড়িমার হাতটা ধরলো, চলো বুড়িমা আমার সঙ্গে আস্তে আস্তে হাঁটো, আমি তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেই। বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে নবীকে কটু কথা বলে। আর সেই মানুষটা চুপচাপ ওই ভারী বোঝা নিজের মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগে দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার পরে দেশ ছেড়ে, তার পরে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়।
একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাবা আমি আর যাব না এই পর্যন্ত, আমার গাঁটুনি নামাও। লোকটা মাথা থেকে গাঁটুনি নিচে নামিয়ে দিল। নামানোর পর বুড়িমার হাতটা ছেড়ে দিয়ে বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই, আমি আসলাম বুড়িমা। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া বাবা, দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া। আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, কচি তুই যে আমার এতটা সাহায্য করলি বাবা, তা তোর পরিচয়টা না বলে চলে যাবি? একটু বলে যা, তোর বাড়ি কোথায়, তোর নাম কি বাবা, তোর পরিচয় কি, তোর বাপের নাম কি একটু বলে যা। এই কথা শোনার সাথে সাথে লোকটা চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। হ্যাঁ বাবা, তুই কাঁদিস কেন বাবা, একটা বার বল না তোর পরিচয়টা কি বাবা, তোর বাড়ি কোথায়, তোর বাপের নাম কি, একটা বার বল। তখন লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল, একটা বার বল, তোর মনে এত দয়া এত মায়া, কি তোর পরিচয়? বুড়িমা তাহলে শোনো আমার পরিচয় কি, শোনো কি পরিচয় দিচ্ছে লোকটা। কবি লিখছে দেখেন,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, এক পা করে হেঁটেছো আর যে মোহাম্মদকে গালাগাল করেছো, ও বুড়িমা যে মোহাম্মদ আজকে যাকে তুমি এত কটু কথা বললে, তার বাপ তুলে গালাগাল করলে বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না? জোরে হবে না? বুড়িমার চোখ তখন আমরা আমরা হয়ে গেছে, বোল বন্ধ হয়ে গেছে। কি সর্বনাশ! একটাবার ভাবনা চিন্তা করে দেখে যে বুড়িমা এক পা করে হেঁটেছে আর নবীকে গালাগাল করেছে, আর সেই নবী বুড়িমার ওই ভারী গাঁটুরি নিজের মাথায় নিয়ে বুড়ির গালাগালি শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। চারটিকুনি লোকের কাজ, এ নবী ছাড়া কেউ পারবে? এই কিছুদিন আগে যারা যুবক আছে তারা জানে, ফেসবুক খুললেই একটা বুড়ির একটা ছেলে রাখাতো, কি বলে রাখাতো বলেন তিনি? 63।
কোথাও কিছু না 63। এখন ওই বুড়ি সেই রেগে ঘুরে মেরে ওই রকম গালাগাল শুরু। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন যে 63 63 করে রাগাচ্ছে, এখন ওর রাগানোর ঠেলায় বুড়ি বলছে দূর হয়ে যা, তোর গ্রামে আর থাকবো না, তুই আমার এত রাগাস। বুড়িমা নিজের ব্যাগটা গুছিয়ে নিয়ে এখন চলেছে গ্রাম ছেড়ে। এখন ওই ছেলেটা মনে মনে করছে যাই একটু বুড়িমার একটু সাহায্য করে আসি, আগিয়ে দিয়ে আসি। তা বুড়িমার ব্যাগটা দাও, বুড়িমা ব্যাগটা আমার কাছে দাও। তা বুড়িমার ব্যাগটা ধরে টুকটুক করে যাচ্ছে, আর বুড়িমা এক পক করে হাঁটে আর গালাগাল করে, এক পক করে হাঁটে আর গালাগাল করে। তা আমার নবীর মতন মুখ চুপচাপ বন্ধ করে কি গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পিছনে এক লাথি মেরে ডোবায় ফেলে দেবে? হ্যাঁ, রাগ করলে হবে না ভাই। নবীর আদর্শ কাকে বলে? বুড়িমা তুমি সারাটা রাস্তা এক পা করে হেঁটে চর্যাকে গালাগাল করেছো বুড়িমা, যে মানুষটা তোমার এই ভারী বোঝা মাথায় নিয়ে তোমার সাহায্য করলো বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে বুড়িমা অঝর নয় এই কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে বলছে, হে মোহাম্মদ, আজ আমি প্রতিজ্ঞা করলাম, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক এবং তুই হচ্ছিস আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর। বাবা, তোর মতো মহামানব পৃথিবীর বুকে কেউ হয়নি আর কখনো হবে না। তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে আজ থেকে আমি মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলো। এটাই ছিল নবীর আদর্শ। নবীর আদর্শের কথা বলতে গেলে শেষ হবে না, আরো অনেক আছে। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বলে তাই আদম ইমরান, বলে তাই আদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের চাচাই আমি থাকবো না একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
দেখেন।